ব্রেড দিয়ে তৈরি দারুণ স্বাদের একটা নাস্তার রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। ছোট বড় সবারই পছন্দ হবে এই নাস্তাগুলো, আর খুব কম সময় তৈরি করে নেওয়া যায়। আর ব্রেডের এই নাস্তাগুলো তৈরি করার জন্য আমি এখানে হাফ পাউন্ড রুটি নিয়েছি। প্রথমে একটা রুটির স্লাইস নিয়ে এরকম একটা গ্লাস বসিয়ে মাঝখান থেকে গোল করে আমি কেটে নেব। গ্লাস বা এরকম বাটি দিয়েও কেটে নেওয়া যেতে পারে। আমি এটা গোল গোল করে করছি, ছাড়া আপনার চৌকো করে করতে পারে, সেক্ষেত্রে ধারের এই ব্রাউন অংশগুলোকে কেটে বাদ দিতে হবে। এই ব্রাউন অংশগুলোকে নিয়ে একটা ব্লেন্ডারে দিয়ে প্রথমে ব্লেন্ড করে নিন। এই এই ব্রেড ক্রাম্বগুলোও কাজে লেগে যাবে। এবারে প্রথমে সবগুলো স্লাইস এরকমভাবে গোল করে কেটে নেব। সবগুলো রুটির স্লাইসগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন অন্য একটা বাটির মধ্যে আমি এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি। এসে এখানে এক্ষেত্রে কম করলে সেখানে একটা ডিম দিয়ে হয়ে যাবে। অল্প একটু এর মধ্যে দিয়ে দিলাম নুন, এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা ধনে পাতা কুচি। আমি এখানে ধনে পাতা একটু বেশি করে কুচিছি, পুরোটা দিলাম না, পরে আবার এটাকে বাকিটা দিয়ে দেবো। এবারে ডি কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি ব্রেড ক্রাম। প্রথমে একটা রুটির স্লাইস নিয়ে ডিমের মধ্যে এরকমভাবে ডুবিয়ে নিয়ে তারপরে এই ব্রেড ক্রাম্বের মধ্যে কোট করে নেব। এই যে যে পাউরুটিতে হাত থেকে ব্রাউন অংশগুলো বেরোলো, এগুলোকে ব্লেন্ড করে নিয়ে আমি ব্রেড ক্রাম তৈরি করে নিয়েছি। আর খুব ভালো করে কোট করে নিতে হবে। আর একবারে যেটার মধ্যে আমি প্লেটের মধ্যে নিয়েছি ব্রেড ক্রামগুলো একবারে বেশি করে নেওয়া যাবে না, অল্প অল্প করে নিয়ে আর তারপরে এগুলো দিয়ে ব্রেডগুলোকে দিয়ে কোট করতে হবে। আরও একটা ব্রেডের স্লাইস নিয়ে ফের ডিমের মধ্যে প্রথমে ডুবিয়ে নিয়ে তারপরে এই ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিচ্ছি। দুটো সাইড ভালো করে ব্রেড ক্রাম দিয়ে কোট করতে হবে। ধারগুলোকে এরকমভাবে সাইডগুলোকে সব দিকে লাগিয়ে নিতে হবে। সবগুলোকে আমি তৈরি করে নেব। তার জন্য আমি এখানে প্রথমে দুটো ডিম ভেঙেছিলাম, যেহেতু আমার এখানে এগারোটা ব্রেডের পিস আছে, কম হবে বলে আরও একটা আমি ডিম ভেঙে নিয়েছি। আর ওর মধ্যে আরও একটু সামান্য নুন দিয়ে দিয়েছি। এবারে যে বাকি ধনে পাতা কুচিটা ছিল সেই বাকি ধনে পাতা কুচিটাও দিয়ে দিয়েছি। দিয়ে ওটাকে আবার নিয়ে বাকি ব্রেডগুলোকে আবার তৈরি করে নেব। এবারে এই নাস্তাগুলো ভাজার জন্য ফ্রাই প্যানের মধ্যে কিছুটা রিফাইন তেল গরম করতে দিয়েছি। এবারে একটা একটা করে ব্রেডের স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজতে হবে। খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আমি এখানে প্রথমে তিনটে ব্রেডের পিস দিয়েছি। একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এরকম গোল্ডেন কালার হয়ে গেলে তখন উল্টিয়ে দিতে হবে।
আর এসে বেশি তেলও খরচা হয় না, টানে না, খুব কম তেলেই ভাজা হয়ে যায়। এই ব্রেডের পিসগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর বেশি কড়া করে ভাজবো না, এরকম একটু গোল্ডেন কালার করে ভাজা হলেই উঠিয়ে নিতে হবে। এবারে আরও কতগুলো ব্রেডের পিস দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। এগুলো একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে উল্টিয়ে দিলাম। এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। দুটো সাইড এরকম গোল্ডেন কালার করে ভাজা করে নিতে হবে। এটা উল্টিয়ে পাল্টিয়ে সব সাইডগুলো ভাজা করে নিয়ে তৈরি হয়ে গেছে ব্রেড দিয়ে তৈরি দারুণ স্বাদের এই নাস্তাগুলো। একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, একবার বানিয়ে খেলে আবার বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। এবার সাবস্ক্রাইব করে রাখার আবারও রিকোয়েস্ট করলাম নতুন বন্ধুদের কাছে। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।